এইরকম একটা ডিম পাউরুটি হলে সকালের ব্রেকফাস্ট কিংবা বিকালের নাস্তায় কি লাগে বলুন? Hello everyone, welcome back to my channel Selina's Cooking Home. আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমি একটা বাটিতে চারটা ডিম ভেঙে নিচ্ছি। আমি চারটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিম নেবেন। আমি এক এক করে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি। পাউরুটিটা একটু মিষ্টি হলে ভালো লাগে, সেজন্য আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে একসাথে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমে যেন বেশি এটা লাম্পস না থাকে, একেবারে সুন্দর লিকুইড হয়ে যায় সেই পর্যন্ত নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে সময় নিয়ে ফেটাতে হবে যাতে কোনো দানাদার ভাব না থাকে। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রেড নিয়েছি। এবার আমি সেই ডিমের ভেতর পাউরুটিগুলোকে দিয়ে এভাবে দুই সাইড কোট করে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কোট করে নিয়েছি। আমি দুইটা দুইটা করে ভেজে নিচ্ছি। আরও একটা পাউরুটি এইভাবে দিয়ে দিচ্ছি। সকালের নাস্তা হিসেবে যদি বাচ্চাদের এই ডিম পাউরুটি বা এগ ব্রেড যাই বলেন না কেন যদি দেন, তারা তো বেশ খুশি হয়ে যাবে এবং পুরো টিফিনটা বা ব্রেকফাস্ট শেষ করে ফেলবে। অনেক বাচ্চারা আছে যারা ডিম খেতে চায় না, তাদের এইভাবে ডিম পাউরুটি বানিয়ে দিতে পারেন। তারা খুব মজা করে খাবে এবং বুঝতে পারবে না যে এর ভেতর ডিম দেওয়া আছে। দেখতেই পারছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। আর অবশ্যই যখন এটা ভাজবেন তখন চুলার ফ্লেমটা কমিয়ে রাখবেন, না হলে এটা যেহেতু পাউরুটি সেই জন্য কিন্তু এটা পুড়ে যাওয়ার চান্স আছে, সেই জন্য চুলোটাকে একেবারে কমিয়ে রাখতে হবে। আমি আরও দুটো এভাবে ভেজে নিচ্ছি। আমার চুলার ফ্লেমটা কিন্তু একেবারে কম আছে, বেশি জোরে দিলে কিন্তু এটা একদম পুরো নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এভাবে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। এই পাউরুটিটা এত যে মজার হয় কি আর বলবো। এইভাবে বিকালের নাস্তা কিংবা সকালের নাস্তা হিসেবে কিন্তু পরিবেশন করতে পারেন, সবাই অনেক বেশি খুশি হবে। আমার আজকের এই সিম্পল ইজি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।